Madhyamik 2025 ছাত্রছাত্রীদের জন্য জীবন বিজ্ঞানের সাজেশান। মূলত পর্ষদের টেস্ট পেপার বেরিয়েছে, তার আগে ABTA test paper, WBHA, WBTA test paper, এই সমস্ত টেস্ট পেপার যদি এক জায়গায় করো, তার প্রশ্নগুলো যদি এক জায়গায় করো, আমি এই ভিডিওতে অধ্যায়ভিত্তিক যে উত্তর সহ সাজেশান দেখাচ্ছি, প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম অধ্যায়ের এমসিকিউ, এসএকিউ, 2 নম্বর, 5 নম্বর এবং চিত্রের সাজেশান তুমি যদি মিলিয়ে দেখো, একটি প্রশ্ন এখানে কিন্তু বাইরে থাকবে না। অর্থাৎ সকল টেস্ট পেপার যদি মিশিয়ে দেখো, এখানে তোমাদের পেয়ে যাবে, বিশেষত পর্ষদের টেস্ট পেপারটা তো পাবেই। একদম নিশ্চিত করে বলতে পারি, এই প্রশ্ন উত্তরগুলো যদি তোমাদের জানা থাকে, মিনিমাম কম পক্ষে, আমি মিনিমাম একটা নাম্বার বলছি, 80 থেকে 85% কমন পাবেই পাবে। লাক ভালো থাকলে 90 থেকে 95% কমন পাবে। 100% সায়েন্সে কমন হয় না, এমসিকিউ এসএকিউ ঘুরিয়ে দেয়, সেই জায়গায় দাঁড়িয়ে আমি এটা বলবো না। তবে এটুকু বলতে পারি, কমন যে এখান থেকে পাবেই, এতে কোনো ভুল নেই। গোটা ভিডিওটা ভিডিওর আকারে প্রথম থেকে শেষ পর্যন্ত আমি দেখিয়ে দেবো, প্রথম থেকে শেষ পেজ পর্যন্ত। তাই যদি মনে হয় ভিডিও থেকে নোট ডাউন করে নিতে পারো বা স্ক্রিনশট করে নিতে পারো। আর এটার কোনো ফ্রি পিডিএফ নেই, পেইড পিডিএফ রয়েছে, যদি 65 টাকার বিনিময়ে কিনে নিতে চাও সেটাও কিনে নিতে পারো। ভিডিওতে সমস্ত পদ্ধতি বলে দেওয়া থাকবে। যারা ফ্রি পিডিএফ চাইছো তাদের জন্য কিভাবে কোথা থেকে ফ্রি পিডিএফ পাবে সেটাও ভিডিওতে কিন্তু বলা থাকবে। এবং আগামী দিনে আমাদের চ্যানেলের মাধ্যমে আরও অনেক উত্তর সহ ফ্রি পিডিএফ পেয়ে যাওয়ার জন্য যদি চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব না করা হয়ে থাকে, তোমাদের কাছে অবশ্যই অনুরোধ রইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটাকে ক্লিক করে দেওয়ার জন্য, যাতে আগামী দিনে কোনো রকমের ভিডিও এবং আপডেটস তোমাদের আর মিস না হয়। তো চলো শুরু করা যাক আজকের ভিডিওটি। মাধ্যমিকের জীবন বিজ্ঞানের তোমাদের এখানে 5টা অধ্যায় রয়েছে। 5টা অধ্যায় থেকে কোন কোন এমসিকিউ, কোন কোন এসিকিউ, কোন কোন 2 নম্বর, কোন কোন 5 নম্বর পড়তে হবে, কোন কোন চিত্র অঙ্কন করতে হবে, সমস্ত কিছু দেখানো রয়েছে। পাশাপাশি 2017 থেকে 2023 সাল পর্যন্ত মাধ্যমিকে যে সকল এমসিকিউ, যে সকল এসএকিউ এসেছিল, সমস্ত কিছু এখানে উত্তর সহ দেওয়া রয়েছে। এমনকি তোমাদের যে তোমরা যদি ঘেটে দেখো, পর্ষদের টেস্ট পেপার বলো, এবিটিএ টেস্ট পেপার বলো, ডাব্লিউবিটিএ টেস্ট পেপার বলো, ডাব্লিউবিএইচএ টেস্ট পেপার বলো, সমস্ত টেস্ট পেপার ঘেটে দেখলেও তোমরা দেখবে সকল টেস্ট পেপারের প্রশ্নপত্র এখানে দেওয়া রয়েছে। অর্থাৎ আমরা অধ্যায়ভিত্তিকভাবে যে নোটস প্রস্তুত করেছি সেটা কিন্তু টেস্ট পেপারগুলোকে মাথায় রেখে এবং স্কুল ভিত্তিক আমরা আলাদা করে দিইনি, আমরা অধ্যায় ভিত্তিক ছাত্রছাত্রীদের পড়ার সুবিধার্থে একত্রিতভাবে এক জায়গায় সমস্ত নোটস কিন্তু দিয়ে দিয়েছি। ইউটিউবে একটা ভিডিও দেখার জায়গা, তাই গোটা নোটসটা প্রথম থেকে শেষ পর্যন্ত আমরা ভিডিওর আকারে দেখিয়ে দিচ্ছি তোমাদের সুবিধার্থে। আমরা এরকম করছি না যে 65 টাকার বিনিময়ে কিনিয়ে দাও, 2-3 পেজ দেখিয়ে দিলাম, তা কিন্তু নয়। ইউটিউব ভিডিও দেখার জায়গা, তোমরা এখানে ভিডিও দেখতে আসছো, সকলের আর্থিক সামর্থ্য নেই, সকলে যাতে ভিডিওটা দেখতে পারে বা ভিডিও থেকে নোট ডাউন করে নিতে পারে বা ভিডিও থেকে স্ক্রিনশট করে নিতে পারে, সেই কথা মাথায় রেখে আমরা কি করেছি, আমরা গোটা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত ধীরে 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 দেখিয়ে দিয়েছি। তোমরা দেখে নাও। যদি মনে হয় তোমাদের প্রয়োজন নোট ডাউন করে নেওয়ার কোনো প্রশ্ন উত্তর, সেটা লিখে নাও। যদি মনে হয় যে স্ক্রিনশট করে নেবো, তাও করে নিতে পারো, কোনো সমস্যা নেই। আর যদি মনে হয় 65 টাকা যে এই গোটা নোটসের পিডিএফটার দাম, যদি মনে করো যে গোটা নোটসের পিডিএফটা আমরা কিনতে চাই, 65 টাকার বিনিময়ে কিনতে চাও, আমি ভিডিওতে বলবো তবে আপাতত পক্ষে তোমাদের এই ভিডিওতে প্রত্যেকটা অধ্যায়ের গুরুত্বপূর্ণ এমসিকিউ, এসএকিউ, 2 নম্বরের প্রশ্ন, 5 নম্বরের প্রশ্ন, পাশাপাশি যে চিত্রগুলো আসবে সেগুলো দেওয়া আছে। সায়েন্সে তো 100% কমন হয় না, তবু আমরা বলতে পারি 80 থেকে 85% 100% কমন এখান থেকে পাবে। প্রত্যেক বছরেই 85 থেকে 90% পায়, আমরা একটু কম বলি কারণ প্রত্যেক বছর টু বছর তো প্রশ্ন চেঞ্জ হয়, তার জন্য। তবে 80 থেকে 85% কম পক্ষে যে কমন পাবে এতে কোনো ভুল নেই। ভাগ্য ভালো থাকলে 90 থেকে 95% হতে পারে, কিন্তু আমি 100% বলবো না, কিন্তু কিছু কিছু প্রশ্ন ঘুরিয়ে দেয়, বিশেষ করে এমসিকিউ, এসএকিউ, তাই আমি 100% বলবো না। এবার আসি, যদি কেউ পেইড পিডিএফ কিনতে চাও 65 টাকার বিনিময়ে, ভিডিওর মধ্যে দেখো নম্বর দেওয়া রয়েছে 8240036249। এই ভিডিওর ডেসক্রিপশানে যাবে, সেখানেও হোয়াটসঅ্যাপের নম্বরটি দেওয়া রয়েছে, আর ঠিক তার নিচে হোয়াটসঅ্যাপের লিঙ্ক দেওয়া রয়েছে, যেখানে ক্লিক করলে সরাসরি তোমরা চলে যাবে আমাদেরই হোয়াটসঅ্যাপে। সেখানে গিয়ে তোমাদের লিখতে হবে লিস্ট বলে। আমরা মূলত ক্লাস 8, 9, 10, 11, 12-এর নোটস দিয়ে থাকি, তার লিস্টের গোটা পিডিএফের লিস্টটা তোমাদের কাছে পাঠিয়ে দেওয়া হবে যে কোন ক্লাসের কোন কোন নোটস আছে, কোন ক্লাসের কোন সাবজেক্টে কতগুলো পিডিএফে পেজ আছে আর কত করে দাম। মূলত প্রত্যেকটা ক্লাসেরই প্রত্যেকটা বিষয়ের নোটসের দাম 65 টাকা করে, আর কতগুলো পেজ সেটা লিখে দেওয়া থাকবে। তোমাদের কি করতে হবে, যে ক্লাসের যে সাবজেক্টের নোটসের প্রয়োজন তার জন্য পেমেন্ট করতে হবে। পেমেন্টের জন্য ওই একই নম্বর 8240036249। আর পেমেন্টের জন্য আমরা অনেক অপশান রেখেছি, ফোনপে রেখেছি, গুগল পে রেখেছি, পেটিএম রেখেছি, অ্যামাজন পে রেখেছি, মোবিকুইক রেখেছি, যার যেটা সুবিধা, হোয়াটসঅ্যাপ পেও রেখেছি, যার যেটা সুবিধা সে সেখানে পেমেন্ট করবে। যদি মনে হয় যে স্যার কিউআর কোডের প্রয়োজন পেমেন্টের জন্য, হোয়াটসঅ্যাপে কিউআর কোড চাইবে, আমরা কিউআর কোড দিয়ে দেবো। যদি মনে করো যে স্যার আমরা তো অনলাইন পেমেন্ট ইউজ করি না, আমরা কি অন্য কারোর ফোন থেকে পেমেন্ট করে স্ক্রিনশট দিতে পারবো, সেটাও তোমরা পারবে। কিন্তু প্রতিটা ক্ষেত্রেই যখনই পেমেন্ট করবে, যেখান থেকেই করো না কেন, যখন পেমেন্ট করবে দেখে নেবে নাম আসবে শঙ্কর হালদার, সেটা কনফার্ম করার পর পেমেন্ট করতে হবে। পেমেন্ট সাকসেসফুল হয়ে গেলে তোমাদের পেমেন্ট সাকসেসফুলের স্ক্রিনশটটা নিতে হবে, যেখানে ডেট, টাইম এবং ট্রানজাকশান নম্বর থাকবে, সেটা পাঠিয়ে দিতে হবে এই একই আমাদের চ্যানেলের হোয়াটসঅ্যাপ নম্বরে, এবং নিচে লিখে দিতে হবে কোন ক্লাসের কোন নোটসের জন্য তুমি পেমেন্ট করেছো। পেমেন্ট করে স্ক্রিনশট দেওয়ার পর তাড়াহুড়ো করলে চলবে না, ফোন করলে চলবে না, ফোন রিসিভ করা হয় না, কারণ বহু ছাত্রছাত্রী পেমেন্ট করে, কারোর ফোন রিসিভ করা হয় না। তোমরা পেমেন্ট করে অপেক্ষা করবে। মূলত আমাদের সময় লাগতে পারে ম্যাক্সিমাম এখন পরীক্ষার আগে যেটা সময় লাগছে 1 থেকে 2 ঘন্টা সময় লাগছে, তবে যদি ভাগ্য ভালো থাকে তোমরা 5-10 মিনিটের মধ্যেও পেয়ে যেতে পারো। এইটুকু মনে রাখবে, পেমেন্ট করে স্ক্রিনশট করে রেখে দেবে, তোমরা নোটস পেয়ে যাবে। বারবার মেসেজ করবে না বা হোয়াটসঅ্যাপে কল করবে না, তাহলে কিন্তু তোমাদের নিজেরাই তোমাদের নোটস পেতে টাইম লাগবে, কারণ যারা আগে পেমেন্ট করে স্ক্রিনশট দেয় তাদের আগে নোটস দেওয়া হয়, লাইন ওয়াইজ কিন্তু চলা হয়। সেই জায়গায় কেউ অহেতুক মেসেজ বা কেউ অহেতুক ফোন কলস করতে যাবে না, তাতে নিজেরাই দেরি করবে। তোমাদের মেসেজ সিন করার 5 মিনিটের মধ্যে যখনই তোমাদের হোয়াটসঅ্যাপে দেখবে ব্লুটিক হয়ে গেছে, তার 5 মিনিটের মধ্যেই নোটস পেয়ে যাবে। কেউ ফোন করতে যেও না, নোটস যে 100% পাবে এতে কোনো ভুল নেই, এইটুকু তোমরা নিশ্চিন্ত থাকতে পারো। যার যেভাবে সুবিধা আমি পদ্ধতি বলে দিলাম যে কীভাবে পেমেন্ট করে কীভাবে নোটস নিতে হবে সে নিতে পারো। আর যদি মনে করো যে স্যার আমাদের আর্থিক সামর্থ্য নেই নোটস কেনার, তাহলে তোমরা কি করতে পারো, ভিডিও তো দেখাচ্ছি, ইউটিউব ভিডিও দেখার জায়গায় এখানে ভিডিও দেখতে এসছো, ভিডিও থেকে নোট ডাউন করে নাও বা স্ক্রিনশটও করে নিতে পারো। তাছাড়াও তোমাদের জন্য অনেক ফ্রি পিডিএফ এনেছি। এই ভিডিওর ডেসক্রিপশন এবং ফার্স্ট কমেন্টে Madhyamik life science suggestion 2025 বলে একটি প্লেলিস্টের লিঙ্ক দিয়েছি, সেখানে অনেক ফ্রি পিডিএফ পেয়ে যাবে। সেই ফ্রি পিডিএফগুলো তোমরা ডাউনলোড করে নিতে পারো। তো যার যেভাবে সুবিধা সে সেভাবে ডাউনলোড করবে বা পেইড পিডিএফ কিনে নেবে, কোনো সমস্যা নেই। আর যেহেতু গোটা নোটসের ভিডিওটা আমি ভিডিওর আকারে দেখিয়ে দিচ্ছি, এতক্ষণ তো তোমাদের সাথে কথা বলে যাওয়া সম্ভব নয়, তাই এতক্ষণ বলে যাওয়া কথাগুলোকেই আমি আবার রিপিট আকারে চালিয়ে দিচ্ছি, চাইলে তোমরা মিউট করেও কিন্তু দেখতে পারো। আর যদি মনে হয় 65 টাকা যে এই গোটা নোটসের পিডিএফটার দাম, যদি মনে করো যে গোটা নোটসের পিডিএফটা আমরা কিনতে চাই, 65 টাকার বিনিময়ে কিনতে চাও, আমি ভিডিওতে বলবো। তবে আপাতত পক্ষে তোমাদের এই ভিডিওতে প্রত্যেকটা অধ্যায়ের গুরুত্বপূর্ণ এমসিকিউ, এসএকিউ, 2 নম্বরের প্রশ্ন, 5 নম্বরের প্রশ্ন, পাশাপাশি যে চিত্রগুলো আসবে সেগুলো দেওয়া আছে। সায়েন্সে তো 100% কমন হয় না, তবু আমরা বলতে পারি 80 থেকে 85% 100% কমন এখান থেকে পাবে। প্রত্যেক বছরেই 85 থেকে 90% পায়, আমরা একটু কম বলি কারণ প্রত্যেক বছর টু বছর তো প্রশ্ন চেঞ্জ হয় তার জন্য। তবে 80 থেকে 85% কম পক্ষে যে কমন পাবে এতে কোনো ভুল নেই। ভাগ্য ভালো থাকলে 90 থেকে 95% হতে পারে, কিন্তু আমি 100% বলবো না, কিন্তু কিছু কিছু প্রশ্ন ঘুরিয়ে দেয়, বিশেষ করে এমসিকিউ, এসএকিউ, তাই আমি 100% বলবো না। এবার আসি, যদি কেউ পেইড পিডিএফ কিনতে চাও 65 টাকার বিনিময়ে, ভিডিওর মধ্যে দেখো নম্বর দেওয়া রয়েছে 8240036249। এই ভিডিওর ডেসক্রিপশানে যাবে, সেখানেও হোয়াটসঅ্যাপের নম্বরটি দেওয়া রয়েছে, আর ঠিক তার নিচে হোয়াটসঅ্যাপের লিঙ্ক দেওয়া রয়েছে, যেখানে ক্লিক করলে সরাসরি তোমরা চলে যাবে আমাদেরই হোয়াটসঅ্যাপে। সেখানে গিয়ে তোমাদের লিখতে হবে লিস্ট বলে। আমরা মূলত ক্লাস 8, 9, 10, 11, 12-এর নোটস দিয়ে থাকি, তার লিস্টের গোটা পিডিএফের লিস্টটা তোমাদের কাছে পাঠিয়ে দেওয়া হবে যে কোন ক্লাসের কোন কোন নোটস আছে, কোন ক্লাসের কোন সাবজেক্টে কতগুলো পিডিএফে পেজ আছে আর কত করে দাম। মূলত প্রত্যেকটা ক্লাসেরই প্রত্যেকটা বিষয়ের নোটসের দাম 65 টাকা করে, আর কতগুলো পেজ সেটা লিখে দেওয়া থাকবে। তোমাদের কি করতে হবে, যে ক্লাসের যে সাবজেক্টের নোটসের প্রয়োজন তার জন্য পেমেন্ট করতে হবে। পেমেন্টের জন্য ওই একই নম্বর 8240036249। আর পেমেন্টের জন্য আমরা অনেক অপশান রেখেছি, ফোনপে রেখেছি, গুগল পে রেখেছি, পেটিএম রেখেছি, অ্যামাজন পে রেখেছি, মোবিকুইক রেখেছি, যার যেটা সুবিধা, হোয়াটসঅ্যাপ পেও রেখেছি, যার যেটা সুবিধা সে সেখানে পেমেন্ট করবে। যদি মনে হয় যে স্যার কিউআর কোডের প্রয়োজন পেমেন্টের জন্য, হোয়াটসঅ্যাপে কিউআর কোড চাইবে, আমরা কিউআর কোড দিয়ে দেবো। যদি মনে করো যে স্যার আমরা তো অনলাইন পেমেন্ট ইউজ করি না, আমরা কি অন্য কারোর ফোন থেকে পেমেন্ট করে স্ক্রিনশট দিতে পারবো? সেটাও তোমরা পারবে। কিন্তু প্রতিটা ক্ষেত্রেই যখনই পেমেন্ট করবে, যেখান থেকেই করো না কেন, যখন পেমেন্ট করবে দেখে নেবে নাম আসবে শঙ্কর হালদার। সেটা কনফার্ম করার পর পেমেন্ট করতে হবে। পেমেন্ট সাকসেসফুল হয়ে গেলে তোমাদের পেমেন্ট সাকসেসফুলের স্ক্রিনশটটা নিতে হবে, যেখানে ডেট, টাইম এবং ট্রানজাকশান নম্বর থাকবে। সেটা পাঠিয়ে দিতে হবে এই একই আমাদের চ্যানেলের হোয়াটসঅ্যাপ নম্বরে, এবং নিচে লিখে দিতে হবে কোন ক্লাসের কোন নোটসের জন্য তুমি পেমেন্ট করেছো। পেমেন্ট করে স্ক্রিনশট দেওয়ার পর তাড়াহুড়ো করলে চলবে না, ফোন করলে চলবে না, ফোন রিসিভ করা হয় না, কারণ বহু ছাত্রছাত্রী পেমেন্ট করে, কারোর ফোন রিসিভ করা হয় না। তোমরা পেমেন্ট করে অপেক্ষা করবে। মূলত আমাদের সময় লাগতে পারে ম্যাক্সিমাম এখন পরীক্ষার আগে যেটা সময় লাগছে 1 থেকে 2 ঘন্টা সময় লাগছে, তবে যদি ভাগ্য ভালো থাকে তোমরা 5-10 মিনিটের মধ্যেও পেয়ে যেতে পারো। এইটুকু মনে রাখবে, পেমেন্ট করে স্ক্রিনশট করে রেখে দেবে, তোমরা নোটস পেয়ে যাবে। বারবার মেসেজ করবে না বা হোয়াটসঅ্যাপে কল করবে না, তাহলে কিন্তু তোমাদের নিজেরাই তোমাদের নোটস পেতে টাইম লাগবে, কারণ যারা আগে পেমেন্ট করে স্ক্রিনশট দেয় তাদের আগে নোটস দেওয়া হয়, লাইন ওয়াইজ কিন্তু চলা হয়। সেই জায়গায় কেউ অহেতুক মেসেজ বা কেউ অহেতুক ফোন কলস করতে যাবে না, তাতে নিজেরাই দেরি করবে। তোমাদের মেসেজ সিন করার 5 মিনিটের মধ্যে যখনই তোমাদের হোয়াটসঅ্যাপে দেখবে ব্লুটিক হয়ে গেছে, তার 5 মিনিটের মধ্যেই নোটস পেয়ে যাবে। কেউ ফোন করতে যেও না, নোটস যে 100% পাবে এতে কোনো ভুল নেই, এইটুকু তোমরা নিশ্চিন্ত থাকতে পারো। যার যেভাবে সুবিধা আমি পদ্ধতি বলে দিলাম যে কীভাবে পেমেন্ট করে কীভাবে নোটস নিতে হবে সে নিতে পারো। আর যদি মনে করো যে স্যার আমাদের আর্থিক সামর্থ্য নেই নোটস কেনার, তাহলে তোমরা কি করতে পারো, ভিডিও তো দেখাচ্ছি, ইউটিউব ভিডিও দেখার জায়গায় এখানে ভিডিও দেখতে এসছো, ভিডিও থেকে নোট ডাউন করে নাও বা স্ক্রিনশটও করে নিতে পারো। তাছাড়াও তোমাদের জন্য অনেক ফ্রি পিডিএফ এনেছি। এই ভিডিওর ডেসক্রিপশন এবং ফার্স্ট কমেন্টে Madhyamik life science suggestion 2025 বলে একটি প্লেলিস্টের লিঙ্ক দিয়েছি, সেখানে অনেক ফ্রি পিডিএফ পেয়ে যাবে। সেই ফ্রি পিডিএফগুলো তোমরা ডাউনলোড করে নিতে পারো। তো যার যেভাবে সুবিধা সে সেভাবে ডাউনলোড করবে বা পেইড পিডিএফ কিনে নেবে, কোনো সমস্যা নেই। আর যেহেতু গোটা নোটসের ভিডিওটা আমি ভিডিওর আকারে দেখিয়ে দিচ্ছি, এতক্ষণ তো তোমাদের সাথে কথা বলে যাওয়া সম্ভব নয়, তাই এতক্ষণ বলে যাওয়া কথাগুলোকেই আমি আবার রিপিট আকারে চালিয়ে দিচ্ছি। চাইলে তোমরা মিউট করেও কিন্তু দেখতে পারো। আর ডাউন করে নেওয়ার কোনো প্রশ্ন উত্তর সেটা লিখে নাও, যদি মনে হয় যে স্ক্রিনশট করে নেবো তাও করে নিতে পারো, কোনো সমস্যা নেই। আর যদি মনে হয় 65 টাকা যে এই গোটা নোটসের পিডিএফটার দাম, যদি মনে করো যে গোটা নোটসের পিডিএফটা আমরা কিনতে চাই, 65 টাকার বিনিময়ে কিনতে চাও, আমি ভিডিওতে বলবো। তবে আপাতত পক্ষে তোমাদের এই ভিডিওতে প্রত্যেকটা অধ্যায়ের গুরুত্বপূর্ণ এমসিকিউ, এসএকিউ, 2 নম্বরের প্রশ্ন, 5 নম্বরের প্রশ্ন, পাশাপাশি যে চিত্রগুলো আসবে সেগুলো দেওয়া আছে। সায়েন্সে তো 100% কমন হয় না, তবু আমরা বলতে পারি 80 থেকে 85% 100% কমন এখান থেকে পাবে। প্রত্যেক বছরেই 85 থেকে 90% পায়, আমরা একটু কম বলি কারণ প্রত্যেক বছর টু বছর তো প্রশ্ন চেঞ্জ হয় তার জন্য। তবে 80 থেকে 85% কম পক্ষে যে কমন পাবে এতে কোনো ভুল নেই। ভাগ্য ভালো থাকলে 90 থেকে 95% হতে পারে, কিন্তু আমি 100% বলবো না। কিন্তু কিছু কিছু প্রশ্ন ঘুরিয়ে দেয়, বিশেষ করে এমসিকিউ এসএকিউ, তাই আমি 100% বলবো না। এবার আসি, যদি কেউ পেইড পিডিএফ কিনতে চাও 65 টাকার বিনিময়ে, ভিডিওর মধ্যে দেখো নম্বর দেওয়া রয়েছে 8240036249। এই ভিডিওর ডেসক্রিপশানে যাবে, সেখানেও হোয়াটসঅ্যাপের নম্বরটি দেওয়া রয়েছে, আর ঠিক তার নিচে হোয়াটসঅ্যাপের লিঙ্ক দেওয়া রয়েছে, যেখানে ক্লিক করলে সরাসরি তোমরা চলে যাবে আমাদেরই হোয়াটসঅ্যাপে। সেখানে গিয়ে তোমাদের লিখতে হবে লিস্ট বলে। আমরা মূলত ক্লাস 8, 9, 10, 11, 12-এর নোটস দিয়ে থাকি। তার লিস্টের গোটা পিডিএফের লিস্টটা তোমাদের কাছে পাঠিয়ে দেওয়া হবে যে কোন ক্লাসের কোন কোন নোটস আছে, কোন ক্লাসের কোন সাবজেক্টে কতগুলো পিডিএফে পেজ আছে আর কত করে দাম। মূলত প্রত্যেকটা ক্লাসেরই প্রত্যেকটা বিষয়ের নোটসের দাম 65 টাকা করে, আর কতগুলো পেজ সেটা লিখে দেওয়া থাকবে। তোমাদের কি করতে হবে, যে ক্লাসের যে সাবজেক্টের নোটসের প্রয়োজন তার জন্য পেমেন্ট করতে হবে। পেমেন্টের জন্য ওই একই নম্বর 8240036249। আর পেমেন্টের জন্য আমরা অনেক অপশান রেখেছি, ফোনপে রেখেছি, গুগল পে রেখেছি, Paytm রেখেছি, অ্যামাজন পে রেখেছি, মোবিকুইক রেখেছি, যার যেটা সুবিধা, হোয়াটসঅ্যাপ পেও রেখেছি, যার যেটা সুবিধা সে সেখানে পেমেন্ট করবে। যদি মনে হয় যে স্যার কিউআর কোডের প্রয়োজন পেমেন্টের জন্য, হোয়াটসঅ্যাপে কিউআর কোড চাইবে, আমরা কিউআর কোড দিয়ে দেবো। যদি মনে করো যে স্যার আমরা তো অনলাইন পেমেন্ট ইউজ করি না, আমরা কি অন্য কারোর ফোন থেকে পেমেন্ট করে স্ক্রিনশট দিতে পারবো, সেটাও তোমরা পারবে। কিন্তু প্রতিটা ক্ষেত্রেই যখনই পেমেন্ট করবে, যেখান থেকেই করো না কেন, যখন পেমেন্ট করবে দেখে নেবে নাম আসবে শঙ্কর হালদার, সেটা কনফার্ম করার পর পেমেন্ট করতে হবে। পেমেন্ট সাকসেসফুল হয়ে গেলে তোমাদের পেমেন্ট সাকসেসফুলের স্ক্রিনশটটা নিতে হবে, যেখানে ডেট, টাইম এবং ট্রানজাকশান নম্বর থাকবে, সেটা পাঠিয়ে দিতে হবে এই একই আমাদের চ্যানেলের হোয়াটসঅ্যাপ নম্বরে, এবং নিচে লিখে দিতে হবে কোন ক্লাসের কোন নোটসের জন্য তুমি পেমেন্ট করেছো। পেমেন্ট করে স্ক্রিনশট দেওয়ার পর তাড়াহুড়ো করলে চলবে না, ফোন করলে চলবে না, ফোন রিসিভ করা হয় না, কারণ বহু ছাত্রছাত্রী পেমেন্ট করে, কারোর ফোন রিসিভ করা হয় না। তোমরা পেমেন্ট করে অপেক্ষা করবে। মূলত আমাদের সময় লাগতে পারে ম্যাক্সিমাম এখন পরীক্ষার আগে যেটা সময় লাগছে 1 থেকে 2 ঘন্টা সময় লাগছে, তবে যদি ভাগ্য ভালো থাকে তোমরা 5-10 মিনিটের মধ্যেও পেয়ে যেতে পারো। এইটুকু মনে রাখবে, পেমেন্ট করে স্ক্রিনশট করে রেখে দেবে, তোমরা নোটস পেয়ে যাবে। বারবার মেসেজ করবে না বা হোয়াটসঅ্যাপে কল করবে না, তাহলে কিন্তু তোমাদের নিজেরাই তোমাদের নোটস পেতে টাইম লাগবে, কারণ যারা আগে পেমেন্ট করে স্ক্রিনশট দেয় তাদের আগে নোটস দেওয়া হয়, লাইন ওয়াইজ কিন্তু চলা হয়। সেই জায়গায় কেউ অহেতুক মেসেজ বা কেউ অহেতুক ফোন কলস করতে যাবে না, তাতে নিজেরাই দেরি করবে। তোমাদের মেসেজ সিন করার 5 মিনিটের মধ্যে যখনই তোমাদের হোয়াটসঅ্যাপে দেখবে ব্লুটিক হয়ে গেছে, তার 5 মিনিটের মধ্যেই নোটস পেয়ে যাবে। কেউ ফোন করতে যেও না, নোটস যে 100% পাবে এতে কোনো ভুল নেই, এইটুকু তোমরা নিশ্চিন্ত থাকতে পারো। যার যেভাবে সুবিধা আমি পদ্ধতি বলে দিলাম যে কীভাবে পেমেন্ট করে কীভাবে নোটস নিতে হবে সে নিতে পারো। আর যদি মনে করো যে স্যার আমাদের আর্থিক সামর্থ্য নেই নোটস কেনার, তাহলে তোমরা কি করতে পারো, ভিডিও তো দেখাচ্ছি, ইউটিউব ভিডিও দেখার জায়গায় এখানে ভিডিও দেখতে এসছো, ভিডিও থেকে নোট ডাউন করে নাও।
বা স্ক্রিনশটও করে নিতে পারো। তাছাড়াও তোমাদের জন্য অনেক ফ্রি পিডিএফ এনেছি। এই ভিডিওর ডেসক্রিপশন এবং ফার্স্ট কমেন্টে Madhyamik life science suggestion 2025 বলে একটি প্লেলিস্টের লিঙ্ক দিয়েছি, সেখানে অনেক ফ্রি পিডিএফ পেয়ে যাবে। সেই ফ্রি পিডিএফগুলো তোমরা ডাউনলোড করে নিতে পারো। তো যার যেভাবে সুবিধা সে সেভাবে ডাউনলোড করবে বা পেইড পিডিএফ কিনে নেবে, কোনো সমস্যা নেই। আর যেহেতু গোটা নোটসের ভিডিওটা আমি ভিডিওর আকারে দেখিয়ে দিচ্ছি, এতক্ষণ তো তোমাদের সাথে কথা বলে যাওয়া সম্ভব নয়, তাই এতক্ষণ বলে যাওয়া কথাগুলোকেই আমি আবার রিপিট আকারে চালিয়ে দিচ্ছি। চাইলে তোমরা মিউট করেও কিন্তু দেখতে পারো। ডাউন এই ছিল ছাত্রছাত্রীরা তোমাদের মাধ্যমিক জীবন বিজ্ঞানের সকল টেস্ট পেপার, পর্ষদের ABTA, WBTA, WHA test পেপারের একই জায়গায় অধ্যায়ভিত্তিক সাজেশান, যেখানে এমসিকিউ, এসিকিউ, 2 নম্বর, 5 নম্বর, চিত্র অঙ্কন সমস্ত কিছু উত্তর সহ দেওয়া রয়েছে। যারা পেইড পিডিএফ কিনতে চাও, ভিডিওতে পদ্ধতি বলে দিলাম। এই ভিডিওর ডেসক্রিপশন এবং ফার্স্ট কমেন্টে তোমাদের জন্য হোয়াটসঅ্যাপের লিঙ্ক দেওয়া রয়েছে, সেখান থেকে যোগাযোগ করতে পারো। আর ফ্রি পিডিএফের জন্য যারা অপেক্ষা করছো কীভাবে ফ্রি পিডিএফ পাবে সেটাও ভিডিওতে বলে দিয়েছি। তো আজকে ভিডিওতে এটুকুই ছিল ছাত্রছাত্রীরা, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আগামী দিন অন্য কোনো বিষয়ে অন্য কোনো ভিডিও নিয়ে। ততদিন সকলে ভালো থেকো, সুস্থ থেকো।